হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকেও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম তোমাদের সাথে। তো একটা মাছের রেসিপি, তো আর মাছের রেসিপি নিয়ে তোমাদের সাথে আমি চলে এলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ রেসিপিটা দেওয়া আছে, তো তোমরা সবাই এই রেসিপিটা ফলো করতে পারো। তো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি মাছটা রান্না করার জন্য কিন্তু এখানে দেখো আলু কেটে নিলাম। আলুটাকে ভালো করে ধুয়ে কিন্তু আমি কেটে নিচ্ছি। তো এখানে যা যা লাগবে সমস্ত কিছুই কিন্তু আমি এবার কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা কি কি লাগছে আমার। তো আমার এতে লাগছে আলু লাগছে, পেঁয়াজ লাগছে, আর এদিকে টমেটো লাগছে, তারপরে একটু কাঁচা লঙ্কা লাগবে, আদা রসুন এগুলো তো লাগবেই। তো যেহেতু এটা ঝাল করব তার যেটা, আর অ্যাকচুয়ালি এটা নদীর মাছ, তো সেজন্য রসুন আদা পেঁয়াজ এগুলো তো দিতেই হবে, না হলে ভালোই লাগবে না। একটু মানে তেল মশলা না দিলে তো ভালোই লাগবে না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সমস্ত কিছুকে গুছিয়ে কেটে নিচ্ছি, ঠিক আছে? ভালো করে গুছিয়ে সুন্দর করে ধুয়ে কেটে নিচ্ছি। তো নোংরা থাকলে আমার একদম ভালো লাগে না, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুতে হয়। আর এই দেখো বন্ধুরা, আর আমার চোখ থেকে জল টপছে। তো তোমরা এটা ভাবতেই পারো যে আমি কাঁদছি, কিন্তু না বন্ধুরা, তোমরা যেন এটা ভেবো না যে আমি কাঁদছি, আমি কিন্তু ওই পেঁয়াজের ঝাঁঝের জন্য কাঁদছি, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এই দেখো টমেটো আমার কেটে দেওয়া হয়ে গেল। আর এই দেখো বন্ধুরা, আদা এবং রসুন এই দুটো কিন্তু এখনও আমার কাটা হয়নি, এটা এবার কেটে নিচ্ছি। এটা কেটে নেওয়ার পরে কিন্তু আমার মাছগুলোকেও ফ্রেশ করে ধুতে হবে। তাড়াহুড়ো করছি, দেখো বেলা হয়ে গেছে, রান্না বসাতে হবে, সেজন্য আমি কিন্তু তাড়াহুড়ো করছি। দেখো রসুন আদা সমস্ত কিছুকে কিন্তু আমি ভালো করে এই দেখো কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভালো করে ধুতে হচ্ছে, ভালো করে না ধুলে তো ভালোই লাগবে না, আর কিচকিচ করবে বালি। তো সেই জন্য মানে ধুয়ে নিচ্ছি, ধুয়েও কেটে নিয়ে রেখে দিলাম। আর এই দেখো আদা রসুন যেটুকু বাকি ছিল আমি সেটুকু একদম লাস্ট মিনিট। আর দেখো রসুনের তো কাটার কোনো ব্যাপার নেই, রসুন তো খোলা ছাড়ালেই হয়ে যায়। তো দেখো তাড়াহুড়োই করছি আমি বলতে পারো তোমরা। আর এই দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রায় সব কাটা হয়ে গেছে। এই দেখো পুরোটা দেখে নাও কত সুন্দর লাগছে কাটার পরে জিনিসগুলোকে যখন একসাথে রাখা হয়েছে কত সুন্দর লাগছে। আর এই দেখো মাছ হচ্ছে ফ্রিজ থেকে আমি বার করে রেখেছিলাম, একটা নর্মাল জলে কিন্তু রেখেছিলাম যাতে বরফটা ছেড়ে যায়। তো বরফ ছেড়ে গেছে, মাছ আমি কিন্তু টপাটপ করে তুলে নিচ্ছি থালাতে। এই দেখো বন্ধুরা, আর এই দিকে দেখো শুধু ওই মাছটা তো ধোয়া ছিল, কিন্তু তাও আমার মনে হচ্ছে যে আমি ভালো করে ধোবো, ওই জন্য আবারও আমি জল দিয়ে কিন্তু ফ্রেশ করে মাছটাকে একদম ফ্রেশ করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, মাছকে আমি যদি ভালো করে না ধুই তাহলে সেটা খেতেও ভালো লাগবে না, তো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর এই আর মাছ কারা কারা খাও বা খেয়েছো কমেন্টে প্লিজ জানিও, কারা কারা এই আর মাছ খেতে পছন্দ করো।
আর মাছ আমার খুব প্রিয় একটা মাছ। আর মাছের ঝাল মানে দারুণ লাগে। আর মাছের তেল ঝাল করে রান্না করি আমি, খুব ভালো লাগে আমার। তো পুরো ভিডিওটা দেখো তোমরা স্কিপ না করে, তাহলে কিন্তু পুরো রান্নাটা তোমরা দেখতে পাবে, পুরো রেসিপিটা তোমরা দেখতে পাবে। আর এই দেখো বন্ধুরা, আমার কিন্তু মাছটা ধোয়া প্রায় হয়েই গেছে। দেখো তাও আমি ভালো করে ধুচ্ছি, আমার না ধুলে হবে না, মানে পরিষ্কার যতক্ষণ না লাগবে ততক্ষণ আমি ধোবো। তো দেখো আমার ধোয়া কিন্তু প্রায় হয়েই গেছে, এবার আমি নিয়ে চলে যাব রান্নাঘরে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মাছটাকে নিয়ে রান্নাঘরে একদম চলে এসেছি। এই দেখো মাছের গায়ে কিন্তু আমি হলুদ দিয়ে দিচ্ছি। তো মাছ গেলে দেখো মাছটার গায়ে গায়ে হলুদ হয়ে গেল, মাছের গায়ে হলুদ হয়ে গেল। যাই ভাই হোক, এবারে ওকে হচ্ছে মাছটাতে হচ্ছে নুন দিতে হবে পরিমাণ মতো। দেখো যে কোনো জিনিসের পরিমাণটা যদি ঠিকঠাক থাকে তাহলে সেই জিনিসটা খুব ভালোভাবে পারফেক্ট হয়। তো সেই জন্য মাছটার যদি নুন হলুদ যদি আমি খুব ভালোভাবে ঠিকঠাক মতো দিই তাহলে কিন্তু পারফেক্ট হবে, খেতেও ভালো লাগবে। তো সেই জন্য দেখো মাছটার গায়ে আমি কিন্তু ভালো মতো একদম নুন হলুদ দিয়ে খুব সুন্দর করে কিন্তু মাখিয়ে নিয়েছি। আর এই দেখো বন্ধুরা, মাখানো আমার হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে তাই না? মাছের গায়ে হলুদ দিয়ে আর মাখাতে ভালোই লাগছে। এই দেখো আমার একটু হলুদ কম কম মনে হচ্ছিলো, ভালো করে আমি লাগিয়ে দিচ্ছি। এটা ভাজতেও কিন্তু খুব ভালো লাগবে আমার। আর তোমরা তো জানো আর এই মাছটা ভাজতে গেলে কতটা ঠিকরোয়, তেল ঠিকরে আসে এই মাছটা ভাজতে গেলে, ঠিক আছে? তো যাই পারে হোক, আমি কিন্তু আজকে ভাবছি যে মাছটা ভাজতে গেলেই তো ঠিকরে উঠবে, সেই কথাটাই এখন ভাবছি, মাছটা ভাজতে গেলেই তেল ঠিকরে আসে। যাই পারে হোক, ভয়ও লাগছে। যাই পারে হোক, দেখো বন্ধুরা, আমি কিন্তু এই যে শিল আর নোড়া নিয়ে চলে এলাম, কেননা আমি এটা বাটবো। বেটে নিয়ে আমার অলরেডি বাটা হয়ে গেছে, তাড়াহুড়ো করে আমি বেটেও নিয়েছি। আদা রসুনকে ভালো করে এখানে কিন্তু আমি বেটে নিয়েছি। দেখো পরিষ্কার করে নিয়েও নিচ্ছি একদম, আমি শিলের গায়ে কিচ্ছু রেখে দেবো না। দেখো আমি সব কিন্তু নিয়ে নিচ্ছি, আমার বাটা হয়ে গেছে, বেটে আমি ওই যে তুলে রাখলাম। এদিকে দেখো জল দিয়ে ভালো করে পরিষ্কার করে শিলটাকে ধুয়েও নিয়েছি। এদিকে আমার সমস্ত কিছু কাটা বাটা সব কিছু কমপ্লিট, এবার শুধু রান্না করার পালা। তো দেখো বন্ধুরা, এই যে আমার কাটা হয়ে গেছে, আমি নিয়েও চলে যাচ্ছি, বাটাবুটি সব কমপ্লিট। এদিকে আমি রেখেও দিলাম। দেখো কত সুন্দর লাগছে না, একসঙ্গে সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে গেলে কত ভালো লাগে না, সব কিছু সাজিয়ে রাখলেই ভালো লাগে। আর এদিকে দেখো কড়াটা আমি গরম করতে দিয়েছিলাম, আর তেলটাও কিন্তু আমি সুন্দরভাবে ঢেলে দিলাম। যে তেলটা ঢালার পরে দেখো কড়াতে আমি হচ্ছে তেলটা এত সুন্দর করে ঢেলে দিচ্ছি। আর এই তেলটা ঢালছি কারণ হচ্ছে আমি এখন মাছটা ভাজবো। তো মাছটা খুবই ঠিকরোই, তাও আমি ভয় ভয় করে ভাজবো। যাই পারে হোক, আর মাছটাকে আমি ওখানে রেখেও দিয়েছি, ভালো করে ম্যারিনেট করে রেখেছি। তো ম্যারিনেট করার পরে কিন্তু, ম্যারিনেট বলতে যেটা নুন আর হলুদ দিয়ে যেটা করলাম আর কি, ওটাকেই আমি বলছি। তো দেখো ভালো করে এই যে নাড়ছি আমি কড়াটাকে, তো ভালো করে ভালো করে গরম করছি, নাহলে মাছ ভাজা মানে মাছটা কড়ার গায়ে লেগে যাবে যদি কড়াটা ভালোভাবে গরম না হয়। তো দেখো বন্ধুরা, একটা টিপস তোমাদেরকে দিই, সেটা হচ্ছে এই যে হলুদ যদি আমি মাছ ভাজার আগে কড়াইতে একটু দিয়ে দিই তাহলে কিন্তু মাছগুলো দিলে খুব বেশি ঠিকরোয় না। তো আর মাছ ঠিকরোবেই, কিন্তু সব মাছের ক্ষেত্রেই বলছি, তেলে একটু হলুদ দিলেই কিন্তু মাছগুলো দিয়ে তারপরে দিলে চিকরোয় না। তো যাই পারে হোক, এ দেখো মাছ কটা কিন্তু আমি ভেজে নেবো। তেলে অলরেডি আমি মাছ ছেড়ে দিয়েছি, আর আমার খুব ভয়ও লাগছে, মাছগুলো ফাটতে শুরু করছে আস্তে আস্তে। তো দেখো বন্ধুরা, আমি ছাঁকা তেলে মাছটাকে ভালো করে ভাজবো। তো সেজন্য দেখো মাছটাকে এপিট উপিট উল্টে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু কড়ার গায়ে একটু লেগে যাচ্ছিলো, যেহেতু আমি অনেকক্ষণ নাড়িনি ভালো করে। তো দেখো ভালো করে নেড়ে দিচ্ছি, কড়ার গায়ে আর লাগছে না। তো মাছটাকে ভালো করে আমি এপিট উপিট ভেজে নিচ্ছি। তো এই মাছটা কে কে রান্না করেছো কমেন্টে জানিও। তো দেখো বন্ধুরা, এই মাছটা কিন্তু আমি খুব আস্তে আস্তে ভাজছি, খুব সাবধানে ভাজছি। মাছটা তো আবার ভেঙেও যেতে পারে, যেহেতু নরম মাছ, মাছটা তো ভেঙে যেতেও পারে। তো সেজন্য আমি খুব সাবধানে নাড়ছি। আর দেখো বন্ধুরা, মাছটা কিন্তু আমার একটু লাল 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 হয়েও গেছে। তো এটা একবার দেয়া হয়েছে, কিন্তু এরপরে এখনও লেজা মাথা রয়েছে, সেগুলোকেও ভাজতে হবে। তো এই মাছটা আমার ভাজা হয়ে এসছে, আর ওগুলোও আবার আমি তেলের মধ্যে কিন্তু ছেড়ে দেবো। তো দেখো বন্ধুরা, এই মাছটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু আবার যে লেজা মাথাগুলো ছিল সেগুলো কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো লেজা মাথা ছিল, সেগুলো কড়ার মধ্যে আমি দিয়ে দিয়েছি। এই মাথাগুলো কিন্তু খুব ফাটে, তেল যদি ঠিকরে গায়ে আসে একেবারে মানে ফোসকা পড়ে যাবে। তো খুব ভয় লাগছিল এই মাছটা ভাজতে গিয়ে, আমার রীতিমতো যুদ্ধর মতো লেগেছে আমার এই মাছটা ভাজতে গিয়ে, কারণ এই মাছটা প্রচণ্ড ঠিকরোয়, তেল ঠিকরে গায়ে চলে আসে। তো দেখো বন্ধুরা, এই মাছটা কিন্তু আমি খুব ভালো করে কড়া করে ভেজে নেব। এই দেখো বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে। এইদিকে আমি কড়া থেকে মাছটাকে তুলে নিচ্ছি। আমার কিন্তু একদম ভাজা টাজা হয়ে গেছে, একদম আমার রেডি, মাছ ভাজাও রেডি। এবার শুধু আমি রান্নাটা শুরু করব। এই দেখো বন্ধুরা, মাছ ভাজা আমার অলরেডি হয়ে গেছে। মাছটা কত সুন্দর দেখতে লাগছে দেখেছো, ভাজার পরে খুব সুন্দর দেখতে লাগছে। আর এই দেখো, আমি কড়াতে কিন্তু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা কিন্তু আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। তো এবার পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়তে থাকবো, লাল লাল যতক্ষণ না হবে ততক্ষণ কিন্তু আমি পেঁয়াজটাকে নেড়েই যাব। তো বন্ধুরা দেখো, পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে নাড়বো, তার জন্য কিন্তু আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর গ্যাস ওভেনটা একটু ভাবছি নর্মাল করে দেবো, একটু আস্তে করে দেবো, একটু আস্তে আস্তে ভাজবো। আর পেঁয়াজটা যতক্ষণ না লাল হবে আমি ভেজেই যাব। দেখো আমি আস্তে আস্তে নেড়ে নিচ্ছি পেঁয়াজটাকে। তো এই পেঁয়াজের মধ্যে কিন্তু এবার যেটা আমি দেব সেটা হচ্ছে রসুন, ঠিক আছে? রসুনটা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে কিন্তু আমি নেড়ে নেব। দেখো বন্ধুরা, আমি এবার হচ্ছে তেলের মধ্যে যে রসুনটা দিতে হয় সেই রসুনটা কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে দেবো, পেঁয়াজের সাথে যেহেতু ভাজবো। এই দেখো বন্ধুরা, আমি রসুনটা দিয়ে দিলাম। তো এবার যেহেতু পেঁয়াজের সাথে ভাজতে হবে, রসুনটা দিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমি কিন্তু রসুনটাকেও ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমি কিন্তু নাড়ছি ভালো করে রসুনটা দিয়ে, যাতে রসুনের কাঁচা গন্ধটা তরকারিতে না ছড়িয়ে পড়ে, সেই জন্য কিন্তু খুব সতর্কভাবে রসুনটাকে ভাজতে হবে। রসুনটাকে ভাজলে কিন্তু তেলের মধ্যে যে রসুনটা ভাজার পরে যে স্মেল আছে, ওই যে রসুনের গন্ধটা যেন তরকারিতে না হয়ে যায়, সেদিকে তোমাদের খেয়াল রাখতে হবে। এইদিকে দেখো আমি ভালো করে কিন্তু নেড়ে নিচ্ছি। দেখো আমি ভালো করে লাল লাল করে নেড়ে নিলাম। নেড়ে দেওয়ার পর আমি আমার কেটে রাখা যে আলুগুলো ছিল সেই আলুগুলো কিন্তু আমি তরকারি যে আলুগুলোতে এবার কষানো হবে, তো সেই জন্য আমি তেলের মধ্যে কিন্তু আলুগুলো ওর ওপরেই দিয়ে দিলাম। ওর উপরে দিয়ে কিন্তু আলুগুলোকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলোও কিন্তু এর সঙ্গেই ভাজা ভাজা মতো হয়ে যাবে। তো এইভাবে দেখো নাড়তে থাকবো আমি, এইভাবেই নেড়ে যাব, আস্তে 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 নাড়বো আমি। গ্যাসটা কিন্তু খুব একটা লো ফ্লেমে দেওয়া নেই, জোরে দিয়ে দিয়েছি, তো রান্নাটা তাড়াতাড়িও হয়ে যাবে। দেখো বন্ধুরা, আলুটা আবার সিদ্ধ হওয়ারও ব্যাপার আছে, এইভাবে কিন্তু আস্তে আস্তে আমি নাড়তে থাকবো। তো আলু তো আমি নাড়ছি, তো এদিকে যেগুলো রয়েছে যেমন হচ্ছে টমেটো আর যে আদা বাটাটা আছে ওটাও কিন্তু এরপর আমি দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমার এই আলুটা কিন্তু নাড়াচাড়া করা হয়ে গেছে। এরপর আমি টমেটো দিয়ে দিলাম, তার সঙ্গেই কিন্তু আমি আদাটা দিয়ে দিলাম। তো দেখো আদা দেওয়ার পরে আমি একটু জাস্ট সামান্য ভালো করে মোটামুটি নেড়ে নিচ্ছি। আদা দেওয়ার পরে একটু নেড়ে নিলাম, ভালো করেই নেড়ে নিলাম। তো আস্তে আস্তে এটাকে আমি যত কষে কষে করব ততটাই খেতে ভালো লাগবে। তার মধ্যে দিয়ে দেবো আমি একটু হলুদ। তো দেখো বন্ধুরা, আমার একটু হলুদও দিতে হবে। দেখো হলুদ আমি দিয়ে দিলাম তরকারিতে। কষাবো এবার ভালো করে কষাতে থাকবো। হলুদটা দেওয়ার পর আমি একটু লঙ্কা গুঁড়োও দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো কালারের জন্য দিতে হয় বন্ধুরা, এটা কোনো ফুড কালার নয়, এটা কিন্তু লঙ্কা গুঁড়ো, যেটা ভাঙানো লঙ্কা গুঁড়ো ভাঙিয়ে আনা হয় সেই লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিলাম, যাতে তরকারির কালারটাও ভালো আসে আর একটু ঝাল ঝাল হয়, সেই জন্য কিন্তু লঙ্কা গুঁড়োটা ব্যবহার করলাম। দেখো খুব ভালো করে কিন্তু এটাকে আমি কষাবো। দেখো কীভাবে আমি কষাচ্ছি তোমরা দেখতে থাকো। আর এদিকে নুনটা দেখো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। মাছেও কিন্তু আমি পরিমাণ মতো নুন দিয়েছি, সেই রকম বুঝে কিন্তু আমাকে নুনটা দিতে হবে। তো তোমরা কীরকমভাবে কীরকম নুন খাও, তোমরা অনেকে নুন কমও খেতে পারো, সেক্ষেত্রে তোমরা কম দেবে। তো তরকারি পারফেক্টনেস করতে গেলে নুনটা পরিমাণ মতোই দিতে হবে। যেহেতু আমি আদা দিয়েছিলাম তার জন্য কিন্তু আমি অল্প করে একটু জল দিয়ে দিলাম। আদা দেওয়ার পরে কিন্তু একটু জল দিতেই হয়, তো সেই জন্য আমি কিন্তু আদা দেওয়ার পরে জল দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কিন্তু জল দিয়ে দিয়েছিলাম। তারপরে দেখো আমি এসে দেখছি যে আমার তরকারিটা ফুটে গেছে। আমি তরকারিটা বসিয়ে দিয়ে একটু কাজ করছিলাম, তো এসে দেখলাম তরকারিটা আমার ফুটে গেছে। তো জল দেওয়ার পর তরকারিটা ফুটে গেছে।
তো এই দেখো ফুটে গেছে বলতে একটু জল দিয়ে আমি নাড়াচাড়া করার পর তরকারিটা একটু ফুটে গেছিলো। তো তারপরে আমি ভাবলাম যে আমি আরও একটু জল দিয়ে দিই যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যাবে। সেই জন্য দেখো বন্ধুরা তেল ছেড়ে গেছে তরকারিটা, দেখতে পাচ্ছ তেলটা কিন্তু ছেড়ে গেছে। যতটুকু জল আমি দিয়েছিলাম ততটুকু জল কিন্তু আমি একদম নেড়ে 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 শুকিয়ে দিয়েছি, একদম একদম ওটা গ্রেভি মতো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। যতটা ফুটেছিল এবার তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মেন জায়গা যেটা আমি জল দিয়ে দেবো তরকারিতে, এবার আমি জলটা দিয়েই দেবো তরকারিতে। এই জলটা দেওয়ার কারণ হচ্ছে আলুগুলো সিদ্ধ হবে, তার জন্য এবার এই জলটা আমি দেবো। তো দেখো বন্ধুরা আমার তরকারি কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ কতটা গ্রেভি গ্রেভি হয়েছে। আর এদিকে দেখো তেল ছেড়ে দিয়েছে তরকারি থেকে, তোমরা দেখো ভালো করে তরকারি থেকে কিন্তু তেলটা ছেড়ে দিয়েছে। তো দেখো বন্ধুরা তরকারি কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো তরকারি তেল ছাড়া মানে বুঝতে হবে যে তরকারিটা এবার জল দেওয়া যাবে আর কি, ঠিক আছে। তো তোমরা কিন্তু আদা দেওয়ার পর একটু জল দেবে, আদা দেওয়ার পর জল কিন্তু দিতে হয়, না হলে কিন্তু আদার একটা গন্ধ চলে আসে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা আমি আবার জল দিলাম। তো এই জলটা দেওয়ার কারণ আলুগুলো সিদ্ধ হবে, তো সেই জন্য এই জলটা আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা এই যে জলটা আমি দিয়ে দিলাম, জলটা দেওয়ার পরে কিন্তু ভালো করে কড়ার গায়ে লেগে থাকা মশলাগুলো কিন্তু আমি ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি, ভালো করে নিয়ে নিলাম। এবার দেখো বন্ধুরা আমি কিছুক্ষণ পর এসে দেখছি যে এইবার ঝোলটা ফুটে গেছে। তো এই ঝোলটা ফুটে গেছে মানে বুঝতে হবে যে এবার রান্নাটা তো হয়েই এসেছে, তো ঝোল ফুটে গেছে। তো দেখো বন্ধুরা এই যে ঝোলটা ফোটার পরে কিন্তু আমি একটু হাতা মানে খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আলুটা কিন্তু মানে খুব একটা ভালো সিদ্ধই হচ্ছে না, তো ওই জন্য মানে আমি অনেকক্ষণ ধরেই ফোটাচ্ছি তরকারিটাকে। দেখো বন্ধুরা আমার শেষমেশ তরকারিটা ভালোই একটা কালার চলে এসেছে, ভালো করে ফুটিয়েছি আমি, অনেকক্ষণ ধরে ফুটিয়েছি, তো কালারটা ভালোই চলে এসছে। এরপর আমি কি করব তোমরা দেখো, এরপর যে মাছগুলো ছিল, ভাজা মাছগুলো ছিল, ওই মাছগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে একদম ডুবিয়ে দেবো। দেখো মাছগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু আমি ঝোলের মধ্যে একদম ছেড়ে দিচ্ছি, কতটা সুন্দর লাগছে। এই যে মাছগুলো আমি ঝোলের মধ্যে ছেড়ে দেবো। আস্তে আস্তে ফুটছে এবং আমি ঝোলটাও গ্যাসটা জোরেই দেওয়া আছে, মোটামুটি জোরে দেওয়া আছে। তো ঝোলটা আমার হয়েই এসছে। মাছটা দেওয়ার পর কিছুক্ষণ একটু 5 মিনিটের মতো কি 3 মিনিটের মতো একটু ফুটিয়ে নিয়েই কিন্তু আমি ঝোলটা নামিয়ে নেবো। তোমরা দেখো তো মাছগুলো কিন্তু পুরোপুরি আমার দেওয়া হয়ে গেছে, আমার পুরোপুরি দেওয়া কমপ্লিট। আর তরকারি কালারটা কত সুন্দর হয়েছে তোমরা তো দেখতেই পাচ্ছ, তরকারি কালারটা কত সুন্দর হয়েছে।
তো দেখো বন্ধুরা, মাছগুলো আমি কিন্তু দিয়ে দিয়েছি। প্রত্যেকটা মাছই কিন্তু আমার ঝোলের মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার ঝোলের মধ্যে প্রত্যেকটা মাছই কিন্তু ডুবে যাবে। তো ঝোল মাছের মধ্যে মশলাগুলো, ঝোলটা, সমস্ত কিছু জুসটা ঢুকে যাওয়ার পরে কিন্তু আরও খেতে ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, এই মশলাটা তো মানে তোমরা বুঝতে পারছো কি জানি না, আর একটা ভিডিওতে আমি এরকম মশলা দিয়ে এটা রান্না করেছিলাম। এই মশলাটা হচ্ছে আমার নিজস্ব হাতে করা মশলা। এই মশলাটা যে কোনো মাছের ঝাল হলে কিন্তু দেওয়া হয়। এই মশলাটা দিলে স্বাদ অত্যন্ত দ্বিগুণ বেড়ে যায়। তো এই মশলাটা আমি বানিয়েছিলাম তেজপাতা দিয়ে, তেজপাতা বলছি, তেজপাতা না সরি, ওটা হচ্ছে গরম মশলা, জিরে, ঠিক আছে, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে কিন্তু বেটে গুঁড়ো করে বেটে দিই, মানে বেটেছিলাম। বাটার পরে ওই সেটাই আমি কোটোয় করে ভর্তি করে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। তো এই মশলাটা দিলে কিন্তু খুব স্বাদ হয়। আর দেখো আমার এক্সপ্রেশনটা তোমরা তো দেখলে কতটা টেস্ট হয়েছে, আমি নিজেই মানে ভাষায় প্রকাশ করতে পারছি না কতটা ভালো লেগেছে তরকারিটা। তো যাই হোক দেখো বন্ধুরা, আমি কিন্তু তরকারিটা ভালো করে এরকম নামিয়ে রেখে দিচ্ছি। এই যে বাটি একটা নিয়েছি, বাটিতে কিন্তু আমি ভালো করে ঢেলে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, ভালো করে ঢেলে নিলাম। এবার একটা কাজ করতে হবে, বাটিটা কিন্তু আমি মানে গ্যাস বন্ধই করিনি। দেখো বাটিটাও কিন্তু দেখছো গ্যাসটা কিন্তু জ্বালাই রয়েছে, আমি কিন্তু ভালো করে ফোটাচ্ছি আরও। তরকারিটা কিন্তু আমার বেশি বাকি নেই, আমার হয়েই গেছে। আমি ভালো করে একটা বাটিতে ঢেলে নিলাম, এবার বাটিতে করেই ফোটাচ্ছি। এবার আমি কিন্তু তরকারিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো বন্ধুরা হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে দিও। তো আরও অন্যদিন তোমার।